মূলত আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে সুস্থ থাকা, ভালো থাকা, ঠিক আছে? আমাদের এই সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন। নিজে ভালো থাকবো, অন্যদেরকে ভালো রাখবো। স্বাস্থ্য সচেতনতা হচ্ছে আমাদের সবচেয়ে মূল থিম এই সংগঠনের, এবং এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা লাকসাম সিটি রানার্স গ্রুপ আমরা খুলেছি। এখানে বয়স বা ধর্ম, গোত্র, বর্ণ কোনো মাঝে আমাদের ভেদাভেদ নেই। এটা অরাজনৈতিক। এই সংগঠনটা শুরু করেছি আমরা, আজকে আমাদের সপ্তম দিন অতিবাহিত, অষ্টম দিন অতিবাহিত হচ্ছে। ইনশাল্লাহ আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আমাদের এলাকার ছাত্র, যুবক এবং বয়স্ক যারা আছে, হ্যাঁ, মধ্যবয়সী যারা আছে, তারাও কিন্তু আমাদের গ্রুপের ইতিমধ্যে সদস্য হয়েছে। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের রানার্স গ্রুপের মেসেঞ্জার আপনারা ফলো করেন, তারা দেখেন যে day by day আমাদের সদস্য সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা প্রতিদিন লাকসাম পৌরসভা এলাকায় আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যে সকল পুকুরগুলোতে, বড় বড় পুকুরগুলোতে, দিঘিতে ওয়াকওয়ে সৃষ্টি করেছে, সেখানে কিন্তু আমরা প্রতিদিন আমরা আমাদের সদস্যদের নিয়ে হাঁটাচলা করি এবং আমাদের লাকসামের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা এরই মাঝে আমরা তোলার চেষ্টা করেছি এবং তুলতে পারছি। এবং আমাদের আরো সংগঠনের সদস্যরা অনেক আগ্রহ প্রকাশ করছে। আশা করি এই সংগঠনটি অনেকদিন টিকে থাকবে এবং নিজেকে ভালো রাখার জন্য, স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য নিজেরাও এগিয়ে আসবে। আমি যারা ছাত্র, যুবক বা যারা স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখেন না, তাদের প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই মিলে আমরা স্বাস্থ্য সচেতন হই এবং সুস্থ থাকি, ভালো থাকি, অন্যকে ভালো রাখি। একটি সামাজিক এই সংগঠনকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশাই করছি। যারা আমাদের ইতিমধ্যে সদস্য হয়েছেন, প্রায় 25-30 জনের নাম আমরা অন্তর্ভুক্ত করেছি। প্রতিদিনই আমাদের 20 জনের মতোই আমাদের সদস্য অ্যাটেন্ড করে। অন্যরা হয়তো ঈদের কারণে বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছেন। আমাদের আরো আগামী সপ্তাহের মধ্যে আমরা আরো অনেক সদস্য পাবো। আমি আহ্বান জানাবো, যারা ছাত্র, যুবক বা যারা স্বাস্থ্য নিয়ে ভাবছেন, তাদের সকলকে আমি অনুরোধ করব যে আপনারাও আসুন, আমাদের সাথে সম্পৃক্ত হন, আমাদের সাথে সম্পৃক্ত হয়ে, আমাদের সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে আপনি নিজেও আমাদের সাথে হাঁটায় যোগ দিন। এবং আমরা প্রতিদিনই ফিজিক্যালি অনেকগুলো এক্সারসাইজ আমরা করাই, যেগুলো আমাদের শরীরের হার্টের সমস্যা বলেন, ডায়াবেটিসের সমস্যা বলেন এবং পেট ভুঁড়ির সমস্যা বলেন, এই সমস্যাগুলো নিরসনের জন্য আমরা কিন্তু ফিজিক্যালি আগে এবং পরে আমরা কিন্তু সেই এক্সারসাইজগুলো করি। আমাদের অনেকগুলো ট্রেনার আছেন, অনেকগুলো, বেশিরভাগ আমাদের সদস্য হচ্ছে খেলোয়াড় এবং আমাদের মাঝে কিন্তু বিভিন্ন ব্যবসায়ী, ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র এবং সাবেক যে সরকারি কর্মকর্তারাও আমাদের সাথে আছেন। তা আমি আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে আমরা প্রতিদিন হাঁটি, স্বাস্থ্য সচেতন হই, নিজেকে ভালো রাখি।